নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিনপঞ্জি নিয়ে। 2026 সালের 3 ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের এই দিনটি কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
20 মাঘ 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 50 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 49 মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আছে রাত্রি 2টো 40 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র থাকবে রাত্রি 12টা 23 মিনিট। সৌভাগ্যযোগ আছে প্রাত 6টা 51 মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষস গুণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি 12টা 23 গতে নরগুণ, বিংশোত্তরী শুক্রের দশা, মৃতে দোষ দ্বিপাত। রাত্রি 2টো 40 গতে এক পাদ দোষ। আজকে শুভকর্ম বিবাহ রাত্রি 9টা 4 গতে রাত্রি 2টো 23 মধ্যে কন্যা ও তুলা লগ্নে। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আমাদের কোনো না কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন আপনি আজ যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন।
৩ ফেব্রুয়ারী মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সহকর্মী বা পদস্থ কর্মকর্তার আচরণে কষ্ট পেতে পারেন। অনৈতিক কাজকর্মে নিজেকে না জড়ানোই ভালো। শরীর স্বাস্থ্য আজ খুব একটা ভালো যাবে না। দুপুরের পর ব্যবসায়িক কাজকর্মে অগ্রগতি হবে। পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ৩, ১২, ২১, ৩০ এবং আপনি আজ গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। মেষ রাশির জাতক জাতিকা, মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় ৮টা ৪২ থেকে ৯টা ৬ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ২টো ১২ থেকে ২টো ৪১। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের শনি গোচরে যদি পীড়িত হয়, তাহলে আপনারা ৮টা গোলমরিচ কালো কাপড়ে বেঁধে সরিষার তেলে চুবিয়ে শনি মন্দিরে রেখে আসুন পরপর ৮ শনিবার। ৩ ফেব্রুয়ারী মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা নির্মাতা ও মিডিয়া কর্মীদের কাজের যোগাযোগ আজ বাড়বে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অহেতুক জটিলতা সৃষ্টি হবে। দুপুরের পর কর্মস্থলে কোনো ভালো ঘটনা ঘটতে পারে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন। আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ১২টা ৪২ থেকে ১টা ৬ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৪টে ১২ থেকে ৪টে ৪১। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো বিশেষ কাজে যাচ্ছেন এবং আপনার মনে সন্দেহ হচ্ছে কাজটা হবে কি হবে না, সেক্ষেত্রে আপনি ৫টি গোলমরিচ নিয়ে আপনার মাথার উপর ৭বার ঘুরাইয়ে চৌকাঠের পাশে রেখে ডান পা দিয়ে রগড়ে চলে যান।
3 ফেব্রুয়ারী মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা পারিবারিক কোনো ইচ্ছা আজ আপনাদের পূরণ হতে পারে। গৃহভূমি আবাসন সংক্রান্ত বিষয়ে চলতে থাকা ঝামেলার আজ আশা করতে পারেন। দুপুরের পর শিল্পী ও কলাকুশলীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের অগ্রগতি আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকের দিনের শুভ সময় 2:42 থেকে 3:06 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6:12 থেকে 6:41। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে যদি কারো সাথে আপনার মনোমালিন্য বা ঝগড়া হয়, তাহলে আপনি 9টি গোলমরিচ পুড়িয়ে যে ছাই হবে ওই ছাইটা আপনার অথবা যার সাথে মনোমালিন্য হয়েছে তার ঘরে অন্ধকার জায়গায় রেখে দিন। 3 ফেব্রুয়ারী মঙ্গলবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিনের কোনো লালিত স্বপ্ন আপনাদের পূরণ হতে পারে। অনলাইনে বেচাকেনায় লাভবান হবেন। মিডিয়া কর্মীদের কর্মক্ষেত্রে ভালো লাভ হতে পারে। দুপুরের পর পারিবারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাহায্য পেতে পারে। গৃহস্থালী দ্রব্যাদি ক্রয়ের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা বা লাল রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 4:42 থেকে 5:06 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8:12 থেকে 8:41।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যদি কাউকে বশীভূত করতে চান বা আপনার কথা মেনে চলে, তাহলে আপনি 5টি গোলমরিচ নিয়ে ছাদের উপর বা ফাঁকা জায়গায় 4টি মরিচ চারদিকে একটি উপর দিকে নিজের মনস্কামনা বলে ছড়িয়ে দিন। ৩ ফেব্রুয়ারী মঙ্গলবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকারা আজ সঞ্চয়ের ক্ষেত্রে আপনাদের অগ্রগতি হবে। বকেয়া কিছু টাকা আদায় হতে পারে। খাদ্য ও পানীয় ব্যবসায়ীরা ভালো আয় উপার্জনের সুযোগ পাবেন। দুপুরের পর ব্যবসা বাণিজ্যে ছোট ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় 6টা 42 মিনিট থেকে 7টা 6 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 12 মিনিট থেকে 10টা 41 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে শাশুড়ি বৌমার যদি বনিবনা না হয়, তাহলে একটা শিশিতে মধু ভরে 5টি লবঙ্গ মধুর ভিতর রেখে মনস্কামনা বলে রান্নাঘরে রেখে দিন। ৩ ফেব্রুয়ারী মঙ্গলবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের মান সম্মান ও মর্যাদা বৃদ্ধির পাশাপাশি কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। অসুস্থদের আরোগ্য লাভের যোগ প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য লাভের সম্ভাবনা আছে। খুচরা ও পাইকারি ব্যবসায় ভালো আয় উপার্জন হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সাদা বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 8টা 42 মিনিট থেকে 9টা 6 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 12 মিনিট থেকে 12টা 41 মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা স্বামী স্ত্রী বা প্রেমিকের মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয় তাহলে পান পাতায় প্রেমিক বা প্রেমিকের নাম লিখে স্রোতযুক্ত নদীর জলে ভাসিয়ে দিন। পরপর 3 পূর্ণিমায় করবেন। 3 ফেব্রুয়ারী মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ দুপুরের পর আপনার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। প্রবাসীদের দেশে আগমনের ক্ষেত্রে ভিসা সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। আইনগত কোনো জটিলতার পেছনে অর্থ ব্যয় করতে হবে। শারীরিক ও মানসিক বল ফিরে পাবেন আজ। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 42 থেকে 11টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 12 থেকে 2টো 41। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের সিদ্ধান্ত যদি ভুল হয় বা বুদ্ধি ভালো কাজ করছে না, তাহলে আপনারা মাখনের সাথে 20টা বাদামের কোয়া ও অল্প চিনি দিয়ে পরপর কিছুদিন খান, দেখবেন বুধ গ্রহ ভালো হবে। 3 ফেব্রুয়ারী মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজকর্মে ও ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উপার্জনের সুযোগ আসবে। বকেয়া বেতন আদায় ও কিছু বাড়তি রোজগারের সুযোগ আসবে। বন্ধু বা বড় ভাই বোনের থেকে সহযোগিতা পেতে পারেন। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্টের কাজে অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 12টা 42 থেকে 1টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 12 থেকে 4টে 41।
বৃশ্চিক রাশির জাতক জাতিকার আপনাদের রাহু যদি খারাপ হয় বা কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকে, তাহলে 4 বার 400 গ্রাম বা 4 কেজি মূলো কাজের মানুষ বা গরিবদের দান করুন। 3 ফেব্রুয়ারি মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে নতুন দায়িত্ব প্রাপ্তির সংবাদ পেতে পারেন। ব্যবসা বাণিজ্য নিয়ে চলতে থাকা বিবাদের মীমাংসা হবে। দুপুরের পর বকেয়া বিল আদায়ে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে বন্ধুর সহায়তা পাবেন। আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 2:42 থেকে 3:06 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6:12 থেকে 6:41। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যদি শত্রুতা থাকে, তাহলে আপনারা একটা কাচের বাটিতে লবণ ভর্তি করে তার ভিতর 5টি লবঙ্গ দিয়ে শত্রুর নাম করে রেখে দিন ঘরের উত্তর দিকে। 3 ফেব্রুয়ারি মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বেকারদের নতুন কর্মলাভের যোগ প্রবল। কর্মস্থলে পদস্থ ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। প্রবাসী কোনো আত্মীয়ের কাছ থেকে কিছু অর্থ লাভের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে দূরদেশে গমন করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ বা সাদা রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 4:42 থেকে 5:06 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8:12 থেকে 8:41।
মকর রাশির জাতক জাতিকারা আপনাদের শনি অশুভ হলে বা পরিবারে রোগ ব্যাধি থাকলে আপনারা একটু আটার সাথে কিছু কালো তেল দিয়ে সর্ষের তেলে ভেজে মহিষ অথবা কাককে খেতে দিন কিছুদিন। ৩ ফেব্রুয়ারী মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রভাবশালী কোনো ব্যক্তির দ্বারা আজ কর্মলাভের সুযোগ পাবেন। ব্যবসায়িক কাজকর্মের গতি ধরে রাখতে কিছু ব্যাংক ঋণ করতে পারেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। দুপুরের পর ভাগ্য সহায় হতে পারে। আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6টা 42 থেকে 7টা 6 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 12 থেকে 10টা 41। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের গৃহবাড়িতে যদি অশান্তি, ঝগড়া, বিবাদ লেগেই থাকে, তাহলে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালান এবং প্রদীপের ভিতর কর্পূর ও হলুদ সরিষা দিন। বাড়িতে ঝগড়া অশান্তি হবে না। ৩ ফেব্রুয়ারী মঙ্গলবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা পারিবারিক বিষয়ে জীবনসাথীর সহায়তা পেতে পারেন। ব্যবসায়িক ও স্বাধীন পেশাজীবীদের আয় উপার্জনের সুযোগ আসতে পারে। দুপুরের পর পারিবারিক প্রয়োজনে ঋণ যোগ প্রবল। শেয়ার ব্যবসায়ীদের ভালো আয় উপার্জন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকে রাতের শুভ সময় 8টা 42 মিনিট থেকে 9টা 6 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 12 মিনিট থেকে 12টা 41 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের যারা বেকার, কর্ম বা চাকরি হচ্ছে না, তাহলে আপনারা শনিবারে একটি লোহার পাত্রে ঘি দিয়ে তাতে নিজের একটি টাকা দিয়ে নিজের মুখ দেখে কোনো গাছের গোড়ায় বা কাউকে দান করে দিন। পরপর 8 শনিবার করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।